শোনো মহাজন, আমরা অনেকজন। আমাদের আজকের এই লাল জুলাইয়ের কবিতার যে মূল প্রতিপাদ্য সেটা হচ্ছে আমরা এই গণহত্যার বিপক্ষে অবস্থান করেছি। আমার মনে হয় যারা মানবিক মানুষ, যারা অন্যায়কে অন্যায় বলে, তারা এই গণহত্যার বিপক্ষে অবশ্যই দাঁড়াবে। আমরা সেই চিন্তা থেকে, সেই চেতনা থেকে, সেই বোধ থেকে আজকে এখানে একসাথে হয়েছি অন্যায়ের বিপক্ষে কথা বলার জন্য। সেই মানুষগুলো যারা আমাদের অংশের যুদ্ধটুকুও করেছে, আমাদের অংশের রাজপথে যেই গুলি খাওয়ার কথা সেই গুলি খেয়েছে, যারা মারা গিয়েছে, সেই সাথে যাদের সন্তান মারা গিয়েছে, যেই মা বাবা এখন হাহাকার করছে, তাদের কথা মনে করে আমরা আজকে একসাথে হয়েছি, তাদের কথা বলবো। কবিতায় আমরা দ্রোহের কথা বলবো, কবিতায় আমরা সেই সব শহীদদের কথা বলবো। যখন দেশের উত্তাল অবস্থা, যখন ইন্টারনেট বন্ধ করে দিল, আমরা সবাই অনেক ভয় পেয়েছি, কি হচ্ছে আমাদের এখানে। তারপরে যখন সেটা রিস্টোর হলো, আমরা যখন সব কিছু দেখতে পেলাম কি পরিমাণ অমানবিকতার সাথে এই ছাত্র আন্দোলন প্রতিহত করার চেষ্টা করেছে এই ফ্যাসিস্ট সরকার, সেটা দেখে আমরা শিউরে উঠেছি। আমাদের খুব ছোট একটা আয়োজন ছিল, আমরা আসলে চিন্তা করেছিলাম শিল্পকলার গেটে বসে কবিতা পড়ব, এই এতটুকু ছিল আমাদের আয়োজনের মূল বিষয়। সেইখান থেকে দুজন থেকে তিনজন, তিনজন থেকে চারজন, আমাদের সেই ছোট্ট আয়োজনটি থেকে মানে সেই চারজনের কবিতা পড়ার যে বিষয়টা আমরা ঠিক করেছিলাম একেবারেই নিজের বোধ থেকে যে আমাদের দাঁড়ানো উচিত, আমরা যেহেতু কবিতা ভালোবাসি, আমরা কবিতায় এই অন্যায়ের প্রতিবাদ করব। সেখান থেকে আমরা একটা ইভেন্ট খুলেছি। সেই ইভেন্টে দেখলাম শত শত মানুষ আমাদের সাথে কণ্ঠ মেলাতে আগ্রহী, যারা এখনও হসপিটালে একটা পা হারিয়ে গিয়েছে, চোখ হারিয়ে গিয়েছে, কেউ কেউ দেখতে পাচ্ছে না, কারো কারো পুরো জীবনটা নিশ্চয়তার পথে হাঁটছে, তারা জানে না কি হবে ভবিষ্যতে। আমরা তাদের কথা বলতে এসেছি। আমরা সাধারণ গণমানুষ, আমরা গণমানুষের কণ্ঠ হতে চাই, আমরা অন্যায়কে অন্যায় বলতে চাই, সবসময় অন্যায়ের প্রতিবাদ করতে চাই। আমাদের সাথে থাকুন। আমাদের লাল জুলাইয়ের কবিতায় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আসুন আমাদের সাথে কণ্ঠে কণ্ঠ মিলান।